قل يا عبادي الذين أسرفوا على أنفسهم
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم
لا تقنطوا من رحمة الله।
لا تقنطوا من رحمة الله.
আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও নবী আপনি জানায় দেন,
আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও নবী আপনি জানায় দেন,
মায়ার নবী উম্মতদের জানায় দেয়, হে আমার উম্মতেরা শোনো।
মায়ার নবী উম্মতদের জানায় দেয়, হে আমার উম্মতেরা শোনো।
আল্লাহ রব্বুল আলামিন মায়ার ডাক দিয়ে বলে, আমার বান্দা বান্দিরা।
আল্লাহ রব্বুল আলামিন মায়ার ডাক দিয়ে বলে, আমার বান্দা বান্দিরা।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা নিজের নফসের উপর জুলুম করেছো, গুনাহ করেছো, মনে করেছো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করব না, তা না।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা নিজের নফসের উপর জুলুম করেছো, গুনাহ করেছো, মনে করেছো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করব না, তা না।
বান্দা গুনাহ করার পরেও আমি আল্লাহর দয়া থেকে, রহমত থেকে বান্দা তুমি নৈরাশ হয়ে যেও না, কেননা আমি আল্লাহ বান্দার সব গুনাহগুলো মাফ করে দিব।
বান্দা গুনাহ করার পরেও আমি আল্লাহর দয়া থেকে, রহমত থেকে বান্দা তুমি নৈরাশ হয়ে যেও না, কেননা আমি আল্লাহ বান্দার সব গুনাহগুলো মাফ করে দিব।
নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল, পরম দয়ালু।
নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল, পরম দয়ালু।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়,
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়,
কুল ইয়া ইবাদি,
কুল ইয়া ইবাদি,
হে আমার বান্দা বান্দিরা, তোমরা যারা নিজের নফসের উপর জুলুম করেছো, গুনাহ করেছো, আল্লাহ রব্বুল আলামিন আসমান বানাইছেন, বানায় বলেন আমার আসমান।
হে আমার বান্দা বান্দিরা, তোমরা যারা নিজের নফসের উপর জুলুম করেছো, গুনাহ করেছো, আল্লাহ রব্বুল আলামিন আসমান বানাইছেন, বানায় বলেন আমার আসমান।
আমার আল্লাহ রব্বুল আলামিন জমিন বানাইছেন, বানায় বলেন আমার জন্য বানাইছি আমার জমিন।
আমার আল্লাহ রব্বুল আলামিন জমিন বানাইছেন, বানায় বলেন আমার জন্য বানাইছি আমার জমিন।
আল্লাহ তাআলা চন্দ্র সূর্য বানাইছেন, চন্দ্র সূর্য বানায় বলে নাই আমার চন্দ্র আমার সূর্য আমার জন্য বানাইছে।
আল্লাহ তাআলা চন্দ্র সূর্য বানাইছেন, চন্দ্র সূর্য বানায় বলে নাই আমার চন্দ্র আমার সূর্য আমার জন্য বানাইছে।
কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন মায়া কইরা আদর করিয়া মানুষ বানায় বললেন, ওরে বান্দা, তোকে আমি আমার বান্দা, আমি আল্লাহর মেয়েও নাই ছেলেও নাই।
কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন মায়া করে আদর করিয়া মানুষ বানায় বললেন, ওরে বান্দা, তোকে আমি আমার বান্দা, আমি আল্লাহর মেয়েও নাই ছেলেও নাই।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমি আল্লাহ রব্বুল আলামিন এক, আমি আল্লাহর সাথে কেউ শরীক নাই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এক, আমি আল্লাহর সাথে কেউ শরীক নাই।
আমি আল্লাহ রব্বুল আলামিন কাউকে জন্ম দেই নাই, কাউকে জন্মগ্রহণ করি নাই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেই নাই, কাউকে জন্মগ্রহণ করি নাই।
ওরে বান্দা, বড় আদর করে তোমাকে বানাইয়া বললাম তুমি আমার বান্দা, আমার বান্দা।
ওরে বান্দা, বড় আদর করে তোমাকে বানাইয়া বললাম তুমি আমার বান্দা, আমার বান্দা।
আমি আল্লাহর ছেলেও নাই, মেয়েও নাই, স্ত্রীও কেউ নাই।
আমি আল্লাহর ছেলেও নাই, মেয়েও নাই, স্ত্রীও কেউ নাই।
এই আসমান বানাইছি, এই জমিন আমি আল্লাহ রব্বুল আলামিন বানাইছি, গোটা পৃথিবীটা আমি আল্লাহ বানাইছি, ফেরেশতা আমি আল্লাহ বানাইছি, বলি নাই আমার ফেরেশতা।
এই আসমান বানাইছি, এই জমিন আমি আল্লাহ রব্বুল আলামিন বানাইছি, গোটা পৃথিবীটা আমি আল্লাহ বানাইছি, ফেরেশতা আমি আল্লাহ বানাইছি, বলি নাই আমার ফেরেশতা।
কিন্তু বান্দা মানুষ বানিয়ে কেন বললাম জানো নি?
কিন্তু বান্দা মানুষ বানিয়ে কেন বললাম জানো নি?
ওরে বান্দা তুমি আমার, আমি তোমার রব।
ওরে বান্দা তুমি আমার, রব।
আতিনা দার দুনিয়া না হাসান আতিনা ফি দার উকবানা হাসান ইয়া কিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা কাদরে কুদরত দারি বর কামাল আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার হর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাইছেন, বান্দা বানায় বললেন আমার বান্দা। সব কিছু আল্লাহ বানায় বলে নাই আমার, কিন্তু মানুষ বানায় বললেন আমার বান্দা। এত মায়া করে ডাক দিয়ে বলেন, ও বান্দা গুনাহ করেছো, অনেক গুনাহ করেছো, মনে করেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ ক্ষমা করব না তা না। বান্দা যখন খাঁটি তওবার নিয়তে এক কোনায় বসে আমি আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে যখন কান্না করা শুরু করবে, চোখের পানি নাকে ঢুকে আসতে দেরি হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবা কবুল করতে দেরি করি না। এরে দুনিয়ার মানুষ, আদম নবী আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, ও পরওয়ারদিগার আলম, আমাকে তো দুনিয়ার মধ্যে যখন আমাকে আপনি যখন বানাইছেন, শয়তান আমি আদমকে ধোঁকা দিয়েছে, আমার সন্তান আদম সন্তান আমার সন্তানদেরকে কি শয়তান ধোঁকা দিবে নাকি? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আদম তোমার সন্তানদেরকে শয়তান ধোঁকা দিবে। আদম নবী ডাক দিয়ে কয়, ও পরওয়ারদিগার আলম, আমার সন্তানদেরকে ধোঁকা দিবে, এই ধোঁকা থেকে বাঁচার জন্য একটা ব্যবস্থা করে দেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও আদম, তোমার সন্তানদেরকে শয়তানে তো ধোঁকা দিবে বাস্তব, ওই শয়তানের ধোঁকা থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সন্তানদেরকে একজন করে ফেরেশতা নিযুক্ত করে দিব।
ও আদম, তোমার সন্তানদেরকে শয়তানে তো ধোঁকা দিবে বাস্তব। ওই শয়তানের ধোঁকা থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সন্তানদেরকে একজন করে ফেরেশতা নিযুক্ত করে দিব।
আদম নবী সুযোগ পেয়ে গেলেন।
আদম নবী সুযোগ পেয়ে গেলেন, এবার বললেন, ও আল্লাহ,
এবার বললেন, ও আল্লাহ, আমার সন্তানদের জন্য আর একটু সহজ করে দেন।
আমার সন্তানদের জন্য আরেকটু সহজ করে দেন।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়,
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া
ও আদম, তোমার সন্তান যখন কোন একটা নেক আমল করবে, নেক আমল করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন একটা নেক আমলের বিনিময় ওই বান্দার আমলনামায় 10টা নেকি লিখে দিব। এবার আদম নবী ডাক দিয়ে কয়, ও পরওয়ারদিগার আলম, আমার সন্তানদের জন্য একটু সহজ করে দেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও আদম, তোমার সন্তান যখন একটা গুনাহ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন একটা গুনাহ তার আমলনামায় লিখে দিব। আবার যখন তওবা করবে, চোখের পানি ছেড়ে আমি আল্লাহর কাছে যখন সিলিন্ডার হবে, চোখের পানি নাকে ঢোকা আসতে দেরি হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার গুনাহ মাফ করতে দেরি করব না। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, हर हाले के बाशी बा खुदा बाश, जिसे ते दुनिया अज खुदा गाफिल बुदाम, मक़ामाशुन क़राओ फरजिंदोज़ान आबदर कश्ती हलाके कश्तियास, आब अंदर ज़ीरे कश्ती बुशतिया। আদম নবী আল্লাহকে বললেন, ও আল্লাহ একটু সহজ করে দেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলায় জালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালিন বাকা কুরআন কালামুল্লাহ বশানু কদিমাস্তি কদিমাস্তি নয়নু। মুসা নবীর জামানায় কওমের মধ্যে হঠাৎ জমিনের মধ্যে বৃষ্টি নাই, পশু পাখিগুলো বৃষ্টির জন্য হাহাকার করতেছে, মাটিগুলো বৃষ্টির জন্য ফেটে গেছে, মানুষগুলো কান্না করতেছে।
পশু পাখিগুলো বৃষ্টির জন্য হাহাকার করতেছে, মাটিগুলো বৃষ্টির জন্য ফেটে গেছে, মানুষগুলো কান্না করতেছে।
কওমের লোকেরা ডাক দিয়া কয়, ও মুসা পয়গাম্বর, আপনি আপনার রবের কাছে একটু দোয়া করে বলেন, আপনার রব যেন জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করে দেন।
কওমের লোকেরা ডাক দিয়া কয়, ও মুসা পয়গাম্বর, আপনি আপনার রবের কাছে একটু দোয়া করে বলেন, আপনার রব যেন জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করে দেন।
মুসা নবী আল্লাহকে ডাক দিয়া বলে, ও আল্লাহ, তাকে দেখেন জমিনের মধ্যে বৃষ্টি নেই, মানুষগুলো কান্না করতেছে বৃষ্টির জন্য, পশু পাখিগুলো হাহাকার করতেছে বৃষ্টির জন্য, মাটিগুলো ফেটে গেছে বৃষ্টির জন্য।
মুসা নবী আল্লাহকে ডাক দিয়া বলে, তাকে দেখেন জমিনের মধ্যে বৃষ্টি নেই, মানুষগুলো কান্না করতেছে বৃষ্টির জন্য, পশু পাখিগুলো হাহাকার করতেছে বৃষ্টির জন্য, মাটিগুলো ফেটে গেছে বৃষ্টির জন্য।
আল্লাহ আপনার রহমতের বৃষ্টি নাজিল করে দেন।
আল্লাহ আপনার রহমতের বৃষ্টি নাজিল করে দেন।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও মুসা পয়গাম্বর, এই জমিনের মধ্যে, এই কওমের মধ্যে একজন আল্লাহর বান্দা, আমার একজন বান্দা আছে, জিনা করেছে, জিনাগার।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও মুসা পয়গাম্বর, এই জমিনের মধ্যে কওমের মধ্যে একজন আল্লাহর বান্দা, আমার একজন বান্দা আছে, জিনা করেছে, জিনাগার।
ওই বান্দা যতক্ষণ পর্যন্ত জমিন থেকে না সরবে, আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনে বৃষ্টি নাজিল করব না।
ওই বান্দা যতক্ষণ পর্যন্ত জমিন থেকে না সরবে, আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনে বৃষ্টি নাযিল করব না।
মুসা নবী কওমের মধ্যে ঘোষণা করে দিলেন, ডাক দিয়া বলে, কে আছো জিনা করেছো, জমিন থেকে পালিয়ে যাও, নয়তো আমার আল্লাহ জমিনে বৃষ্টি নাজিল করবেন না।
মুসা নবী কওমের মধ্যে ডাক দিয়া বলে, কে আছো জিনা করেছো, জমিন থেকে যাও, নয়তো আমার আল্লাহ জমিনে বৃষ্টি নাযিল করবেন না।
যেই বান্দা গুনাহ করেছে, জিনা করেছে, ওই বান্দা তো বুঝে ফেলল।
যেই বান্দা গুনাহ করেছে, জিনা করেছে, ওই বান্দা তো বুঝে ফেলল।
ওই বান্দা এবার চিন্তা করে, দুনিয়ার মধ্যে মানুষেরা আমাকে বড় ভালোবাসত, সম্মান করত, আমাকে সম্মানে চেরাগে দিত।
ওই বান্দা এবার চিন্তা করে, দুনিয়ার মধ্যে মানুষেরা আমাকে বড় ভালোবাসত, সম্মান করত, আমাকে সম্মানের চেরাগে দিত।
আজকে যদি আমি সবার সামনে দুনিয়ায় জমিন থেকে চলিয়া যাই, উঠে যাই, মানুষের সামনে আমি গুনাহগার সাব্যস্ত হব।
আজকে যদি আমি সবার সামনে দুনিয়ায় জমিন থেকে চলিয়া যাই, উঠে যাই, মানুষের সামনে আমি গুনাহগার সাব্যস্ত হব।
এবার ওই বান্দা এবার এত লজ্জিত হইয়া যখন মাথাটা নিচে বানাইয়া তওবা করা শুরু করলো, চোখের পানি ছেড়ে যখন কান্না করে বলো, মালিক তুমি তো সব জানো, সব কিছু তোমার হুকুমে হয়, তুমি আমাকে একটু তাকাও,
এবার ওই বান্দা এবার এত লজ্জিত হইয়া যখন মাথাটা নিচে বানাইয়া তওবা করা চোখের পানি ছেড়ে যখন কান্না করে বলো, তুমি তো সব জানো, সব কিছু তোমার হুকুমে হয়, তুমি আমাকে একটু তাকাও,
আমি গুনাহ করেছি, তুমি মাফ করার মালিক, তুমি যদি মাফ না করো কে করবে?
আমি গুনাহ করেছি, তুমি মাফ করার মালিক, তুমি যদি মাফ না করো কে করবে?
ও আল্লাহ, তুমি যদি আমাকে সরে দাও, কে আমাকে তোমার দিকে ডাকবে?
ও আল্লাহ, তুমি আমাকে সরে দাও, কে আমাকে তোমার দিকে ডাকবে?
ওই বান্দা চোখের পানি ছেড়ে যখন কান্না করা শুরু করলো, কান্না করতে দেরি করলো, দেরি হয়, আমার আল্লাহ রব্বুল আলামিন জমিনে বৃষ্টি নাজিল করতে দেরি করেন না।
ওই বান্দা চোখের পানি ছেড়ে যখন কান্না করা কান্না করতে দেরি করলো, দেরি হয়, আমার আল্লাহ রব্বুল আলামিন জমিনে বৃষ্টি নাজিল করতে দেরি করেন না।
মুসা নবী ডাক দেয়া বলে, আল্লাহ, যে বান্দা গুনাহ করেছে, ওই বান্দা জমিন থেকে সরে নাই, বৃষ্টি কেন নাজিল করলা?
ওই বান্দা জমিন থেকে সরে নাই, বৃষ্টি কেন নাযিল করলা?
আমার আল্লাহ ডাক দেয়া কয়, ও মুসা পয়গাম্বর, যেই বান্দা গুনাহ করেছে ওই বান্দা তো নিজের গুনাহটাকে যখন আমি আল্লাহর কাছে পেশ করেছে, নিজেকে ছোট বানাইয়া তওবা করে যখন কান্না করা শুরু করলো, আমি আল্লাহর অন্তরে বড় মায়া লেগে গেল।
আমার আল্লাহ ডাক দেয়া কয়, ও মুসা পয়গাম্বর, যেই বান্দা গুনাহ করেছে ওই বান্দা তো নিজের গুনাহটাকে যখন আমি আল্লাহর কাছে পেশ করেছে, নিজেকে ছোট বানাইয়া তওবা করে যখন কান্না করা শুরু করলো, আমি আল্লাহর অন্তরে বড় মায়া লেগে গেল।
ওই বান্দা কান্না করতে দেরি হয়, আমি আল্লাহ বান্দাকে মাফ করে দিয়ে সঙ্গে সঙ্গে জমিনে বৃষ্টি নাজিল করে দিলাম।
ওই বান্দা কান্না করতে দেরি হয়, আমি আল্লাহ বান্দাকে মাফ করে দিয়ে সঙ্গে সঙ্গে জমিনে বৃষ্টি নাযিল করে দিলাম।
এরে দুনিয়ার মানুষ, কয়দিন আর দুনিয়াতে বাঁচবা?
কয়দিন
গুনাহ করেছ, গুনাহ তারা কোনো মানুষ নাই, গুনাহ আমার দ্বারা হইয়া যায়, আপনার দ্বারা গুনাহ হইয়া গেছে।
তারা কোনো মানুষ নাই, গুনাহ আমার দ্বারা হইয়া যায়, আপনার দ্বারা গুনাহ হইয়া গেছে।
দিনে একবার একটা সময়ের মধ্যে আল্লাহর দিকে নত হইয়া চোখের পানি ছেড়ে যখন কান্না করবেন, চোখের পানি নাকের ডুকা আসতে দেরি করবে, আমার আল্লাহ বান্দার গুনাহ মাফ করতে দেরি করবে না।
দিনে একবার একটা সময়ের মধ্যে আল্লাহর দিকে নত হইয়া চোখের পানি ছেড়ে যখন কান্না করবেন, চোখের পানি নাকের ঢোকা আসতে দেরি করবে, আমার আল্লাহ বান্দার গুনাহ মাফ করতে দেরি করবে না।
এরে নবীর উম্মতের দল, কেমন নবীর উম্মত হইছি জানি না, যদি জানতাম তাহলে নবীর সুন্নতের পোশাকটা নিজের শরীরে ফিট করে নিতাম।
তাহলে নবীর সুন্নতের পোশাকটা নিজের শরীরে ফিট করে নিতাম।
যেই নবী আসমানের পাখির জন্য রহমত, আমার নবী জমিনের মানুষের জন্য রহমত, আমার নবী জংলার প্রাণীর জন্য রহমত, আমার নবী সমুদ্রের মাছের জন্য রহমত, আমার নবী ফেরেশতা জিন ইনসানের জন্য রহমত।
যেই নবী আসমানের পাখির জন্য রহমত, আমার নবী জমিনের মানুষের জন্য রহমত, আমার নবী জঙ্গলার প্রাণীর জন্য রহমত, আমার নবী সমুদ্রের মাছের জন্য রহমত, আমার নবী ফেরেশতা জিন ইনসানের জন্য রহমত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গাম্বর, আমি আপনাকে বানায় পাঠাই নাই, তবে পাঠাইছি উভয় জগতের জন্য রহমত স্বরূপ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আমি আপনাকে বানায় পাঠাই নাই, তবে পাঠাইছি উভয় জগতের রহমত স্বরূপ।
ওয়ামা
ওয়ামা
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এরে দুনিয়ার মানুষ, আমার নবী রহমত স্বরূপ জমিনের মধ্যে আমার আল্লাহ বানায় পাঠাইছেন।
আমার নবী রহমত স্বরূপ জমিনের মধ্যে আমার আল্লাহ বানায় পাঠাইছেন।
যেই নবীকে তায়েফের লোকেরা এত কষ্ট দিল, যেই নবীকে উহুদের ময়দানে এত কষ্ট দিল, আমার নবী মারা এতিম, ছোট্টবেলা ময়দানে সন্তানরা খেলা করে, আমার নবী দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখে, একবার ডানে তাকায় একবার বামে তাকায়।
যেই নবীকে তায়েফের লোকেরা এত কষ্ট দিল, যেই নবীকে উহুদের ময়দানে এত কষ্ট দিল, আমার নবী ছোট্টবেলা ময়দানে সন্তানরা খেলা করে, আমার নবী দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখে, একবার ডানে তাকায় একবার বামে তাকায়।
সন্ধ্যা যখন হয়ে গেল, সকল সন্তানদের বাবার এসে সন্তানদের নিয়ে যায়।
সন্ধ্যা যখন হয়ে গেল, সকল সন্তানদের বাবার এসে সন্তানদের নিয়ে যায়।
আমার নবী একবার ডানে তাকায় আরেকবার বামে তাকায়, আব্বা আব্বা বলে কান্না করে।
আমার নবী একবার ডানে তাকায় আরেকবার বামে তাকায়, আব্বা আব্বা বলে কান্না করে।
সব সন্তানদের বাবার এসে নিয়ে যায়, আমার নবীর বাবা কেন আসে না?
সব সন্তানদের বাবার এসে নিয়ে যায়, আমার নবীর বাবা কেন আসে না?
নবীজির মা দৌড়ে এসে বলে, মুহাম্মদ তুমি কেন কান্না করো?
নবীজির মা দৌড়ে এসে বলে, মুহাম্মদ তুমি কেন কান্না করো?
মায়ের নবী ডাক দেয় বলে, ও মা, সকল সন্তানদের বাবার এসে সন্তানদের নিয়ে গেল, আমায় তো বাবা বলে ডাকতে পারলাম না।
মায়ের নবী ডাক দিয়ে বলে, ও সকল সন্তানদের বাবার এসে সন্তানদের নিয়ে গেল, আমায় তো বাবা বলে ডাকতে পারলাম না।
মায়ের নবীর মা ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, তুমি দুনিয়াতে আসার আগে তোমার বাবা তো দুনিয়া ছেড়ে চলে গেছে।
মায়ের নবীর মা ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, তুমি দুনিয়াতে আসার আগে তোমার বাবা তো দুনিয়া ছেড়ে চলে গেছে।
মায়ের নবী কান্না করে বলে, ও মা, বাবাকে তো দেখতে পারি নাই, তবে বাবার কবরটা দেখে আমি আমার কলিজা ঠান্ডা করতে চাই।
মায়ের নবী কান্না করে বলে, ও মা, বাবাকে তো দেখতে পারি নাই, তবে বাবার কবরটা দেখে আমি আমার কলিজা ঠান্ডা করতে চাই।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি দাদা আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলে, আপনার নাতি
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি দাদা আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলে, আপনার নাতি
মুহাম্মদ তার বাবার কবর দেখবে।
মুহাম্মদ তার বাবার কবর দেখবে।
নবীজির দাদা মুহাম্মদ তার নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নবীজির মা এবং খেদমতের জন্য আইমান বাদিগো দিয়া দিলেন।
নবীজির দাদা মুহাম্মদ তার নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নবীজির মা এবং খেদমতের জন্য আইমান বাদিগো দিয়ে দিলেন।
যাও, মুহাম্মদ তার বাবার কবর দেখবে, মুহাম্মদ তার বাবার কবর দেখবে,
যাও মুহাম্মদ তার বাবার কবর দেখবে, মুহাম্মদ বাবার কবর দেখবে, মুহাম্মদকে তার বাবার কবর দেখায় নিয়ে আসো।
মুহাম্মদকে তার বাবার কবর দেখায় নিয়ে আসো। মায়ের নবী রওনা হলো তার বাবার কবর দেখার জন্য।
মায়ের নবী রওনা হলো তার বাবার কবর দেখার জন্য।
শাম দেশে যাওয়ার পর এবার মায়ের নবীর মা ডেকে বলে, ও মুহাম্মদ, ওই যে গাছের নিচে একটা কবর দেখা যায়, ওই কবরটা হলো তোমার বাবার কবর।
শাম দেশে যাওয়ার পর এবার মায়ের নবীর মা ডেকে বলে, ও মুহাম্মদ, ওই যে গাছের নিচে একটা কবর দেখা যায়, ওই কবরটা হলো তোমার
মায়ের নবী কান্না দেখিয়া মায়ের নবী কবরটা জোরে হাউমা করে কান্না করে।
মায়ের নবী কান্না দেখিয়া মায়ের নবী কবরটা জোরে হাউমাউ করে কান্না করে।
আমার নবী কান্না দেখিয়া আসমানও কান্না করে, জমিনও কান্না করে।
আমার নবী কান্না দেখিয়া আসমানও কান্না করে, জমিনও কান্না করে।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও জিব্রাইল যাও, আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মদের কান্না সহ্য করতে পারি না।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও জিব্রাইল যাও, আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মদের কান্না সহ্য করতে পারি না।
তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতুরা কার শয়তা নিকুনি নামত ওয়ালি পরওয়ালি লানতাস্তাই বরওয়ালি হাম সুরাতু হাম সিরাতে মুস্তফা দর তামামি হালে ও কুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গীর লাজিম তাবয়াবি আই ফেসা।
তু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতুরা কারে শয়তা মিকুনি নামতওয়ালি পরওয়ালি লানতাস্তাই পরওয়ালি হাম সুরাতু হাম সিরাতে মুস্তফা তামামি হালে ও কুন ইত্তেবা ইত্তেবা সুন্নতে খায়রুল বাশার গীর লাজিম তাবয়াবি
যখন কোনো গুনাহ করে ফেলবো,
যখন কোনো গুনাহ করে ফেলবো,
তওবা করব, তওবা করতে দেরি করব, আল্লাহর কাছে মাথা নত করে এক কোনায় বসে তওবা করব, আল্লাহ অনেক গুনাহ করেছি, তুমি ছাড়া তো কেউ নাই, তুমি আমাদেরকে মাফ করে দাও।
তওবা করতে দেরি করব, আল্লাহর কাছে মাথা নত করে এক কোনায় বসে তওবা করব, আল্লাহ অনেক গুনাহ করেছি, তুমি ছাড়া তো কেউ নাই, তুমি আমাদেরকে মাফ করে দাও।
তো যেই কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করুন, সবাই বলেন আমিন।
তো যেই কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করুন, সবাই বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু।